হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ও পুরনো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়া বা পেঁয়াজু বলতে পারেন, খেসারি ডালের পেঁয়াজু। তো পরিমাণ মতো আমি এখানে খেসারি ডাল বাটা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, আর দুইটা ছোট আলু কুচি, আর সাথে এখানে ধনিয়া পাতা পরিমাণ মতো, ধনিয়া পাতা কুচি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি, যেন সবুজ সবুজটা থেকে যায়, এই জন্য হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এখন আমি সামান্য চালের গুঁড়া দিয়ে নিয়েছি মুচমুচে হওয়ার জন্য। এখন আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পুরো কড়াইটা সাজিয়ে নেব, সুন্দর করে সাজিয়ে নিয়েছি, উল্টিয়ে দিলাম। হয়ে গেছে পেঁয়াজু রেডি। দেখেই বুঝতে পারছেন অনেক মুচমুচে হয়েছে। বিকেলবেলায় ডালের বড়া বানালে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে বানানো হয়, সব সময় সম্ভব হয় না। আমার শাশুড়ি কিছু ডাল দিয়েছিল, মাঝে মাঝে যেন আমরা সবাই ডালের বড়া খেতে পারি। খেসারি ডালটা আমি রান্না করি না, সবসময় ডালের বড়াই বানাই। খেসারি ডাল দিয়ে সাথে মিক্সড করি মসুরির ডাল, একসাথে চাল, আতপ চাল একসাথে ভিজিয়ে রাখি, পরে ব্লেন্ড করে ফেলি, খুব মুচমুচে হয়। আমার মনে পড়ে ছোটোবেলাকার একটা কথা। ছোটোবেলায় মা কোনো কিছু ডালের বড়া, পেঁয়াজু যাই হোক যে জিনিসটাই বানাতো, প্রথম যেটা ওঠে ওইটার প্রতি খুব বেশি মনে হতো যে অনেকগুলো খেতে পারবো, মজা লাগে। হ্যাঁ, তো প্রথম কয়েকটা খাওয়ার পর কিন্তু আর ওইরকম খাওয়ার প্রতি আর ইয়ে থাকে না। তো আমার ছোটোবেলাকার একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো ডালের বড়া খেতে খুবই ভালো লাগে। আমরা বাসায় বসে মুড়ি দিয়ে ডালের বড়া খাই, ভাত দিয়ে খাই, যার যেমন ইচ্ছা হয় সে খেতে পারে। বিকেলে আড্ডা দেওয়ার সময় বেশি ভালো লাগে, বাচ্চাদের নিয়ে একসাথে বসে যখন অফ টাইম কাটাই তখন এই পেঁয়াজুটা খুব চলে বাসায়। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের সাপোর্ট করে সাথেই থাকুন। আমাদের নুরানি খান ব্লগসে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের রিকোয়েস্ট থাকলো। রেডি হয়ে গেল মুচমুচে পেঁয়াজু। সবাই ভালো থাকবেন।